দর্শক, এটি হচ্ছে কুয়াকাটা দুই লঞ্চের ভিতরের অবস্থা ডেকের। দর্শক, এটি হলো পারাবত বারো লঞ্চের ডেকের অবস্থা। পারাবত বারোতে কিন্তু কুয়াকাটা দুই থেকে যাত্রী বেশি আছে। দর্শক, এটি হলো এম খান সাত লঞ্চের ডেকের অবস্থা। এম খান সাথে কিন্তু একেবারে ফ্রন্ট সাইড পর্যন্ত ডেকে যাত্রী। তো দর্শক, এটি হচ্ছে কুয়াকাটা দুই লঞ্চের ভিতরের অবস্থা ডেকের। তো যেহেতু অনেকদিন পর জাহাজটি আজকে সার্ভিসে আসছে, হয়তো এই কারণে যাত্রী কম। প্রায় তিন মাস পরে কিন্তু আজকে লঞ্চটি সার্ভিসে এলো। ঈদ পরবর্তী ট্রিপে কেন তারা চালায় নাই এটি সবারই অজানা। তবে দেখতেছি একটু লাইটিংয়ে পরিবর্তন আসছে, নতুন করে পাইপ লাইট লাগানো হয়েছে। আর তাছাড়া আজকের কিন্তু ডেকে ভাড়া তিনশো টাকা করে, মানে মোটামুটি পর্যায়ে আর কি যাত্রী আজকে আজকে কুয়াকাটা দুই লঞ্চে। আর আপনার একটা জিনিস খেয়াল করতে পারেন, যখন একটি লঞ্চ ঘাটে বা প্রতিদিন নিয়মিত চলাফেরা করে তখন দেখা যায় যে যাত্রী বেশি হয়, এটাই স্বাভাবিক। দর্শক, এটি হলো পারাবত বারো লঞ্চের ডেকের অবস্থা। পারাবত বারোতে কিন্তু কুয়াকাটা দুই থেকে যাত্রী বেশি আছে। যদি জুম করে দেখাই, ব্যাপক যাত্রী আছে আজকে পারাবত বারো লঞ্চে। যেহেতু পারাবত বারো লঞ্চের বডি কিন্তু আজকে তিনটি লঞ্চের থেকে সব থেকে বড়, আর সেক্ষেত্রে যাত্রী চাপও বেশি এই লঞ্চে। কারণ ডেকে ভ্রমণ করলে দেখা যায় যে যাত্রীরা বড় একটি লঞ্চকে বাছাই করে। তা ভালো পরিমাণ যাত্রী আছে আজকে পারাবত বারো লঞ্চের ডেকে। আর এই তো মোটামুটি পর্যায়ে যাত্রী আছে আজকে পারাবত বারো লঞ্চের ডেকে। তো ভালো পরিমাণ যাত্রী রয়েছে। তো আজকে পারাবত বারো লঞ্চের ডেকেও কিন্তু তিনশো টাকা করে ভাড়া, এর একটিও কম। ডেকে তিনশো, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল দুই হাজার করে চলতেছে। তো এখন চলে যাব এম খানের সাথে, দেখবো যে এম খান সাথে হলো এম খান সাত লঞ্চের ডেকের অবস্থা।
দর্শক, এটি পরিমাণ যাত্রী হলো।
এম খান সাথে কিন্তু একেবারে ফ্রন্ট সাইড পর্যন্ত ডেকে যাত্রী তো ভরপুর। তো এখন দুইতলা নিচতলা জায়গা ফুলফিল হওয়াতে যাত্রীদের চারতলা পাঠানো হচ্ছে। তো গতকালকের মতোই আজকে প্রচুর ভিড় এম খান সাত লঞ্চের ডেকে। তো যদি দেখাই, দেখেন ভালো পরিমাণে যাত্রী ভিড় আছে আজকে এম খান সাথে। আর ডেক ভাড়া কিন্তু তিনশো টাকা করে। আর এম খান সাথের সার্ভিস এখন পর্যন্ত ভালো, ভবিষ্যতে কি হয় তা বলা যায় না, কিন্তু এখন পর্যন্ত সার্ভিস ভালো, যে কারণে এই লঞ্চের ডেকের চাহিদা বেশি। দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী, একেবারে পিছন পর্যন্ত যাত্রী। তাই আর ভিতরে গেলাম না, এই যে দেখাইলাম। তো এখন আপনারা এই বিচার করবে, কমেন্টসে বলবেন যে আজকে কোন লঞ্চে যাত্রী বেশি হলো। তো এম খান সাথেও কিন্তু আজকে তিনশো টাকা ভাড়া, প্রতিটি লঞ্চের ডেকে আজকে তিনশো টাকা করে ভাড়া। আর আপনাদের কমেন্টে মতামত জানাতে পারেন কোন লঞ্চটি ভালো লাগে, শুভরাজ, কুয়াকাটা দুই, এম খান সাত এবং পারাবত বারো।